হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমার হাতে আছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের চাঁদপুর জেলার পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নটি। তো প্রশ্নটির পরীক্ষাটি অলরেডি হয়ে গেছে আমাদের উপজেলায়। এখন প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করছি। প্রশ্নটিতে সময় আছে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণ মান হচ্ছে একশো। তো প্রশ্নটি এক নাম্বার থেকে শুরু করে তোমাকে উত্তর করতে হবে চার নং পর্যন্ত। তো এক নং প্রশ্নে আছে সংক্ষেপ সংক্ষেপে উত্তর দাও। এখানে তোমার মূর্ধন্য পর্যন্ত মোট পনেরোটি প্রশ্ন আছে। একটি প্রশ্নের মান দুই করে পনেরো দুগুণে তিরিশ। প্রশ্নগুলো হলো: ক, অর্থকরী ফসল কাকে বলে? খ, পাটকে সোনালি আঁশ বলা হয় কেন? গ, তামাক চাষকে নিরুৎসাহিত করা হচ্ছে কেন? ঘ, বাংলাদেশের কোন কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ও, বাংলাদেশে সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয় কোন জেলায়? চ, বর্তমানে কোন কোন জেলায় চা চাষ হচ্ছে? ছ, আমাদের দেশে মোট কৃষিজ আয়ের কৃষিজ আয়ের কত শতাংশ আসে মৎস্য খাত থেকে? বাংলাদেশের মোট রপ্তানি আয়ের কত ভাগ আসে তৈরি পোশাক খাত থেকে? ঝ, আমাদের দেশে পাটকলগুলো সাধারণত কোথায় অবস্থিত? ইয়, দুটি বৃহৎ শিল্প ও দুটি কুটির শিল্পের নাম লেখো। ট, দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য অন্যতম শর্ত কী? ঠ, বিদ্যালয় থেকে অনেক শিশু ঝরে পড়ে কেন? ড, আবহাওয়া কাকে বলে? ঢ, দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ লেখো। মূর্ধন্য, অটিজম কি? এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের টেক্সট বইয়ে অনেক সুন্দরভাবে দেওয়া আছে। আর যদি কেউ খুঁজে না পাওয়া প্রশ্ন বা উত্তরগুলো বের করতে না পারো, তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করলে আমি আমি আনসারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। দুই, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। আচ্ছা, বারোটি, একটি করে এক নাম্বার করে বারোকে বারো নাম্বার। ভাত বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য, এটি হবে প্রধান প্রধান খাদ্য। খ, বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল হচ্ছে পাট।
অতিরিক্ত জনসংখ্যার ফলে ড্যাশের উপর ক্ষতিকর প্রভাব পড়ছে। পরিবারের। পরিবারের। কাজের খোঁজে গৃহহীন মানুষ শহরে চলে আসছে, শহরে চলে আসছে। ও বন্যা নদী ভাঙনের একটি অন্যতম প্রাকৃতিক কারণ, অন্যতম প্রাকৃতিক কারণ। জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশের দেড় শতাংশ সমুদ্র তলিয়ে যেতে পারে, এটা হবে বিশ শতাংশ। ছ, একটি দেশের ড্যাশ উন্নয়নের অন্যতম শর্ত হলো দক্ষ জনশক্তি। একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের অর্থনৈতিক অর্থনৈতিক বর্গীয় জ বিভিন্ন কারণে বিশ্বের হবে জলবায়ু জলবায়ু বদলে যাচ্ছে। ঝ, জলবায়ু পরিবর্তনের ফলে ড্যাশ বৃদ্ধি পাচ্ছে, এটা হবে তাপমাত্রা, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তারপরে আসো ইয়, বাংলাদেশে অসংখ্য নদী রয়েছে, ন নদী। মানুষ জন্মগতভাবে স্বাধীন। জাতিসংঘ ড্যাশ সালে মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র অনুমোদন করেছেন, এটা হবে উনিশশো আটচল্লিশ সালে। তারপর দেখো তিন, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লিখি। তাহলে বাম পাশে আছে শিশু শ্রম, নারী ও পুরুষের অধিকার, নারী নদী থেকে বালি উত্তোলন, বাংলাদেশ একটি ও হচ্ছে খরার ফলে। এপাশের এপাশের সব বাক্যগুলোর সাথে এপাশের অংশটার সাথে এপাশের যে অংশটা মিলে সেটি আমরা কন যেমন এইভাবে লিখতে হবে। ক নাম্বার দিয়ে শিশুশ্রম, শিশুশ্রম হচ্ছে বেআইনি, এটাকে আমরা এভাবে বাক্য আকারে লিখে যাব, শিশুশ্রম বেআইনি। তাহলে এই শিশুশ্রম হবে, এটা এটা হবে ক নাম্বার। খ, নারী ও পুরুষের অধিকার সমান, এটা হবে খ, এটা হবে সমান। নদী থেকে বালি উত্তোলন ফলে কি হয়? নদী ভাঙন হয়, এটা হবে গ, নদী ভাঙন। বাংলাদেশ একটি তিন নাম্বার হবে কৃষি প্রধান দেশ, এটা হবে কৃষি প্রধান দেশ। খরার ফলে কৃষি জমির ক্ষতি হচ্ছে, এটা হবে উ।
তারপর আসো চার নংয়ে, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর লেখো। ক, খরা কি? খরার তিনটি ক্ষতিকর প্রভাব লেখো। হ্যাঁ, খরা কি লিখলে দুই নাম্বার, খরার তিনটি ক্ষতিকর প্রভাব লিখলে ছয় নাম্বার, মোট আট নাম্বার। খ, জলবায়ু কাকে বলে? জলবায়ু পরিবর্তনের পাঁচটি প্রভাব লেখো। গ, অটিজম কি? অটিস্টিক শিশুর দুইটি বৈশিষ্ট্য লেখো। অটিস্টিক শিশুর সাথে তুমি শ্রেণীতে কেমন আচরণ করবে তিনটি বাক্যে লেখো। ঘ, আবহাওয়া কি? জলবায়ু পরিবর্তনের কারণ কি? জলবায়ু পরিবর্তনের চারটি ক্ষতিকর প্রভাব লেখো। ঙ, মানবাধিকার কি? এটি প্রয়োজন কেন? মানবাধিকার রক্ষায় আমাদের চারটি করণীয় লেখো। চ, জনসংখ্যার ঘনত্ব কি? জনসংখ্যা সমস্যা কি? অতিরিক্ত জনসংখ্যার চারটি ফলাফল লেখো। ছ, নদী ভাঙন কি? নদী ভাঙন কেন হয়? নদী ভাঙনের চারটি ক্ষতিকর প্রভাব লেখো। বর্গীয় জ, বাংলাদেশে রপ্তানি আয়ের সবচেয়ে বেশি অবদান কোন শিল্পের? পোশাক শিল্পের গুরুত্ব পাঁচটি বাক্যে লিখো। আমি শূন্যস্থান আর মিলকরণ তোমাদের সলিউশন করে দিয়েছি। যদি তোমাদের এক নংয়ের কোনো সলিউশনের প্রয়োজন হয় বা চার নংয়ের সলিউশন দরকার হয়, কমেন্ট বক্সে কমেন্টস করো, আমি চেষ্টা করব। তো আল্লাহ, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।